দেখছেন?
নেত্রকোনা মোহনগঞ্জের দিকে আইছি। আমরা এনে একটু ঘুরে ঘুরে দেখছি, ভালো লাগছে। আর একবার আমি আসছি, এইবারও আইছি পাগলা মাজারে নামাজ পড়ছি।
মানত করছেন?
না, এমনি মানত টানত কিছুই না, মানে আমার মনে যা চাইছে এইটাই আমি দিচ্ছি আর কি।
না এসে কি কি দেখলেন?
ভালাই দেখছি, অনেক মানুষ।
মানুষ কেমন?
হচ্ছে মোহাম্মদ ফজল রাব্বি সুজন। আমরা মূলত কুমিল্লা থেকে আসছি, আমরা ফ্যামিলি নিয়ে আসছি। আমি মূলত আমার শ্বশুর বাড়ির লোকেরাও আগে আসছে, তাদের উপর তাদের উদ্দেশ্য মানে তারা এখানে আসার আজকে উদ্দেশ্য ছিল, তাদের সাথে আমরা এক হলাম। মূলত এখানে নামাজ পড়ার উদ্দেশ্যে আমরা আসছি। এখানে এসে দেখছি অনেক হাজার হাজার মুসল্লিরা সবাই নামাজ পড়তে আসছে। তো যে হারে মুসল্লি সে হারে আসলে জায়গার স্পেসটা আরেকটু বড় হলে এখানে সব মুসল্লিরা নামাজ পড়তে সুবিধা হতো আর কি। এখানে একটু বসা বা একটু নামাজ পড়ার স্পেসটা আরেকটু বৃদ্ধি করলে সবচেয়ে ভালো হবে, মুসল্লিদের জন্য উপকৃত হবে।
মসজিদ তো এরকমই একবার
এখানে আসলে ওই পত্র পত্রিকা এবং মানুষের মাধ্যমে শুনছি এখানে আসলে বা মানত করলে সবার আশা পূর্ণ হয়, আসলে এই উদ্দেশ্যে আসা, অন্য কিছু না। Thank you.
খুব ভালো লাগছে, এবারই প্রথম আসছি। আমি একটা কোরআন শরীফ নিয়েছি, আল্লাহর কাছে মানত করেছি, আরেকটা যদি আল্লাহ পূরণ করে আবার আসবো। নরসিংদী থেকে আসছি, নারায়ণপুর।
আজ বারোই এপ্রিল দু হাজার পঁচিশ আমরা আজ সকাল সাত ঘটিকার সময় ঐতিহাসিক কিশোরগঞ্জ জেলার পাগলা মসজিদের দান বাক্স খুলেছি। এখানে মোট সিন্ধুকের সংখ্যা ছিল দশটি এবং দশটি বক্স ইতিমধ্যে আপনাদের উপস্থিতিতে খোলা হয়েছে এবং সেখান থেকে আমরা আঠাশ বস্তা টাকা, মুদ্রা এবং অন্যান্য যা আপনাদের উপস্থিতিতে সবার উপস্থিতিতে খোলা হয়েছে এবং এটা আজকে সারা দিনব্যাপী গণনা হবে এবং সন্ধ্যার সময় আমরা আবার একটি এরকম প্রেস ব্রিফিং এর মাধ্যমে এই কত টাকা এসেছে আর কি দান হিসাবে সেটা আপনাদেরকে জানিয়ে দিতে পারবো। আপনারা জানেন যে গতবার আমাদের যেটা উঠিয়েছে, গতবার গতবার আমরা সর্বশেষ যে দান বাক্সটি খুলেছিলাম সেটা ত্রিশে নভেম্বর দু হাজার চব্বিশে। এবার চার মাস বারো দিন পরে খোলা হয়েছে। আপনারা জানেন পাগলা মসজিদের একটা ঐতিহ্য আছে যে প্রতি তিন মাস অন্তর অন্তর আমরা খুলি, কিন্তু যেহেতু গত মাসে তিন মাস যখন মাহে রমজান ছিল, যে কারণে আমরা দান বাক্সটা সেটা খুলতে পারিনি, এই জন্য এক মাস বারো দিন একটু ডিলে হয়েছে। আমরা আশা করছি যে গতবার আমরা পেয়েছিলাম আট কোটি একুশ লক্ষ চৌত্রিশ হাজার তিনশো চার টাকা। আর গণনা শেষে আমরা রূপালী ব্যাংকের অ্যাকাউন্টে আমাদের যে পাগলা মসজিদের যে অ্যাকাউন্টটি আছে সেখানে জমা দিয়েছিলাম এবং প্রাপ্ত যে স্বর্ণ, রৌপ্য, মুদ্রা বা অন্যান্য যে বিষয়গুলো ছিল সেটা জেলা প্রশাসকের কার্যালয়ে যে ট্রেজারি আছে ট্রেজারিতে সংরক্ষণ করা হয়েছে। এবং এই টাকা যে আমরা পেয়েছিলাম সেই টাকা দিয়ে আমরা গত বছরের মধ্যে করেছি পাঁচশো উনত্রিশ জন ব্যক্তিকে আমরা বিভিন্ন রোগে যারা আক্রান্ত তাদের চিকিৎসার জন্য আমরা দিয়েছি। এবং মসজিদের জায়নামাজ বা অন্যান্য যে মসজিদ পরিচালনা, যেটা পাগলা মসজিদের কিন্তু পরিচালনার জন্য কাজ করেছে। আপনারা জানেন যে শোলাকিয়া ঈদগাহে যে আমাদের পবিত্র ঈদুল ফিতর পালন হলো, সেখানে বাইরে থেকে যে আমাদের মুসল্লিরা এসেছিলেন তাদের খাওয়ারও কিন্তু একটি অংশ আমরা পাগলা মসজিদ থেকে ব্যয় নির্বাহ করেছি। একই সাথে বিভিন্ন কাজগুলো আমরা করেছি। এখানে যে মাদ্রাসা আমাদের যে এতিম শিশুরা আছে তাদের খাওয়া দাওয়ার জন্য আমরা ব্যয় করেছি। তাদের জন্য আমরা একটা উন্নত মানের ডায়েট চার্ট আমি করে দিয়েছি গতবার টাকা উত্তোলনের পরে। এবং এখানে যারা কর্মরত আছেন আমাদের বেশি মানুষ অন্যান্য যারা আছেন তাদের জন্য ব্যয় করেছে। আমাদের একজন কর্মী মারা গেছে অসুস্থ হয়ে, তার জন্য কিছু আর্থিক প্রণোদনাও এখান থেকে গিয়েছে। আপনাদের একটি জিজ্ঞাসা থাকে যে আমাদের স্থিতি কত আছে, এটা আপনাদের সবার জন্য আমি বলতে চাই যে আমাদের বিভিন্ন অ্যাকাউন্টে পাগলা মসজিদের যে অ্যাকাউন্টটি আছে সেই অ্যাকাউন্টটিতে আমাদের এই পর্যন্ত স্থিতি আশি কোটি পঁচাত্তর লক্ষ তিয়াত্তর হাজার পাঁচশো ছিয়াত্তর টাকা আমাদের স্থিতি আছে। তো আমরা আশা করছি যেহেতু এক মাস বারো দিন বেশি পরে হয়েছে, পূর্বের বছর থেকে এবছর আয়টা বেশি। হ্যাঁ, আমরা এখানে যেটা করছি, পুরুষ মুসল্লিদের জন্য একটি টিন শেড ঘর, মহিলাদের জন্য একটি টিন শেড, নামাজের জন্য ব্যবস্থার কার্যক্রম এবং বাথরুম নির্মাণ। আপনারা জানেন যে অনেকগুলো বাথরুম পুরাতন হয়ে গেছে, দূর দূরান্ত থেকে যারা আসেন তাদের উজু এবং অন্যান্য কাজের জন্য সমস্যা হয়, এগুলো অলরেডি আমরা গ্রহণ নিয়েছি, কাজ শুরু হয়েছে, কিছু কাজ শুরু হয়েছে আর কিছু সামনে হবে। আর আপনারা জানেন যে এখানে একটি এই এলাকার না পুরো দেশের মানুষের বোধ হয় একটা স্বপ্ন যে এটা একটা আধুনিক ইসলামিক কমপ্লেক্স হবে, যেটা কাজের ক্ষেত্রে আমাদের দেখলাম যে পয়েন্ট সাত আট চার তিন একর জমি আমাদের পাগলা মসজিদের ব্যক্তি মালিকানাধীন হয়ে গেছে। তো ওই জায়গাটা যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের ভিতরে আনতে না পারছি কমপ্লেক্সের কাজটা আসলে শুরু করার জন্য। ইতিমধ্যে আমি ওয়াকফ প্রশাসকের এই ব্যক্তিগত মালিকানা যাদের জায়গা আছে তাদের সাথে আমরা কথা বলেছি, বাজার মূল্য নির্ধারণ করেছেন, অনুমোদনের জন্য ওয়াকফ প্রশাসককে আমরা চিঠি দিয়েছি। ওখান থেকে আহ অনুমোদন পেলেই আমরা এই জায়গাটি পাগলা মসজিদের অনুকূলে ক্রয় করবো এবং মসজিদ কমপ্লেক্সের ডিজাইন আগে কিছু করা হচ্ছে, এটাকে করা হবে। সেক্ষেত্রে আমরা এই কিশোরগঞ্জে যারা গণ্যমান্য সবাইকে নিয়ে সর্বশ্রেণীর পেশা নিয়ে আমরা একটু বৈঠক করে ডিজাইন এবং অন্যান্য কাজগুলো চূড়ান্ত করবো অচিরেই, এটা আমাদের প্ল্যানে আছে। এটা একটা বিষয়।